আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনা শোনার জন্য। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটি হলো মসজিদে নববী জিয়ারতের নিয়ম। অর্থাৎ আমরা যারা বাইতুল্লাহ শরীফ জিয়ারত করতে যাই, হজে যাই অথবা উমরাহ আদায় করতে যাই, উমরা পালন করতে যাই, অবশ্যই মসজিদে নববী জিয়ারতে আমরা যেয়ে থাকি। মসজিদে নববীতে আমরা কিভাবে কোন নিয়মে জিয়ারত করব তা নিয়ে আজকের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। সুন্নত তরিকা অনুযায়ী মসজিদে নববীতে আমরা কিভাবে জিয়ারত করব তা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করছি। এ বিষয়ে সুন্নত তরিকা হলো, এক, মসজিদে নববী জিয়ারতের সাথে হজের বা উমরার কোনো সম্পর্ক নেই, এটি আলাদা একটি ইবাদত। বছরের যে কোনো সময় এটি করা যায়। এটা হজের রুকন, ফরজ, ওয়াজিব কিছুই নয়। এটা স্বতন্ত্র মুস্তাহাব মুস্তাহাব একটি ইবাদত। একটি কথা আমাদের মাঝে বহুল প্রচলিত আছে, সেটি হলো যে ব্যক্তি হজ করলো অথচ আমার জিয়ারত করলো না বা আমার জিয়ারতে এলো না, সে আমার প্রতি জুলুম করলো। এ বাক্যটি নবী রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন বলেননি বা এটি কোনো হাদিস নয়। এটি একটি মওদু, অর্থাৎ মানুষের তৈরি বানোয়াট কথা। দুই, পবিত্র মসজিদে নববীতে জিয়ারতের নিয়তে মদিনা মুনাওয়ারায় রওনা দেবেন, সেখানে পৌঁছে সালাত আদায় করবেন, অতঃপর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করবেন। কিন্তু আপনার সফরটি কবর জিয়ারতের উদ্দেশ্যে হবে না। কবর জিয়ারতের উদ্দেশ্যে লম্বা ও কষ্টসাধ্য কোনো সফর শরীয়তে জায়েজ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দু রিজালু ইলা সালাসাতি মাসাজিদিল হারাম ওয়া মাসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাসজিদিল আকসা। ইবাদতের নিয়তে মসজিদে হারাম, মসজিদে নববী ও মসজিদুল আকসা ব্যতীত কঠিন ও কষ্টসাধ্য সফরে যেও না। বুখারী শরীফের এগারোশত উনআশি নম্বর হাদিস, উননব্বই নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি প্রমাণ এই কথাটি বলেছেন। একথা প্রমাণ করে যে কবর জিয়ারতের উদ্দেশ্যে লম্বা ও কঠিন কোনো সফরে যাওয়া বৈধ নয়, কিন্তু সফর অবস্থায় প্রতিমধ্যে যদি আপনার কোনো আত্মীয় স্বজন বা কোনো উলিয়া উলিয়ার কবর সামনে পড়ে তাহলে তা আপনি জিয়ারত করতে পারেন। মসজিদে নববীতে সালাত আদায়ের বিশেষ ফজিলত রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতান ফি মসজিদি হাযা আফদালু মিন আলফি সালাতি ফিমা সিওয়াহু। অর্থাৎ মসজিদে নববীতে এক ওয়াক্ত সালাত আদায় করা অপরাপর অন্য মসজিদে এক হাজার সালাতের চেয়েও বেশি সওয়াব। আমরা কথাটি এভাবে বলে থাকি, মসজিদে নববীতে এক রাকাত সালাত আদায় করা আর অন্যান্য মসজিদ সমূহে এক হাজার রাকাত সালাত আদায় করার সমান। ইবনে মাজাহ চোদ্দশত চার নম্বর হাদিসে রয়েছে। তিন, মুস্তাহাব হলো মসজিদে নববীতে যখন আপনি ঢুকবেন তখন ডান পা দিয়ে প্রবেশ করবেন এবং পড়বেন আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিন মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটি পৃথিবীর অন্য যে কোনো মসজিদে ঢোকার সময়ও পড়া যায়। চার, মসজিদে প্রবেশের পর দুই রাকাত দখলুল মসজিদ অথবা অন্য যে কোনো সালাত আপনি আদায় করতে পারেন। এরপর আপনার ইচ্ছা মোতাবেক দোয়া ও মুনাজাত করবেন। উত্তম হলো এগুলি রিয়াজ রিয়াদুল জান্নায় বসে পড়া। আর এটি হলো মসজিদ নববীর মিম্বর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যবর্তী অংশের জায়গাটুকু। এই স্থানটিতে সাদা কার্পেট বিছিয়ে নির্দিষ্ট করা আছে। ভিড়ের কারণে সেখানে জায়গা না পেলে মসজিদের যে কোনো স্থানে বসে সালাত আদায় ও দোয়া করতে পারেন। পাঁচ, সালাত আদায়ের পর কবর জিয়ারত করতে চাইলে আদব ও বিনয়, নম্র ও নিশ্চু সুরে নিচু সুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে এইভাবে সালাম দিবেন: আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহুম্মা সাল্লি আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা muhammad ওয়া আলা আলি muhammad কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনি এটিও পড়েন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহ আলাইয়া ওয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। যে কেউ আমাকে সালাম দেয় তখন আল্লাহ তাআলা আমার রূহকে ফেরত দেন, অতঃপর আমি তার সালামের জবাব দেই। আবু দাউদ দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। ছয়, একটু ডানে অগ্রসর হলেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, এখানেও আপনি এই দোয়াটি পড়তে পারেন। আর একটু ডানে গেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, তাকেও সালাম দেবেন, তাকেও দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ উক্ত তিনজনকে আপনি এভাবে সালাম দিতে পারেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া আবা বকর, আসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অধিকাংশ ক্ষেত্রে এর চেয়ে বেশি না বলাই উত্তম। এরপর স্থান ত্যাগ করবেন। জিয়ারতের সময় অত্যন্ত সাবধান থাকবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো সাহায্য চাওয়া যাবে না। রোগ মুক্তি বা কোনো মকসুদ পূরণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মৃত কোনো কবরবাসীর কাছে কোনো কিছু চাওয়া যায় না। চাইতে হবে একমাত্র গফুরুর রাহিম এর কাছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কবরবাসীদের কাছে চাইলে শিরক হয়ে যাবে, শিরক করলে সব নেক আমল বাতিল হয়ে যাবে, বেহেশত হারাম হয়ে যাবে, ফলে জাহান্নামে চিরকাল থাকতে হবে। তবে তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। তাছাড়া কবর ও রওজার দেয়াল বা গ্রিল বা অন্য কিছু ভক্তি ভরে স্পর্শ করবেন না। quran হাদিস হাদিসে যা এসেছে শুধু তাই করবেন, এর চেয়ে কম বা বেশি করা যাবে না। আট, মহিলাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কবর জিয়ারত করা জায়েজ নেই। তাছাড়া আপনি মসজিদে নববীতে মহিলাদের এই জায়গায় আসারও কোনো সুযোগ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহি যায়ুরাতিল কুবুর, যে সব মহিলা কবর জিয়ারত করবে তাদের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। তিরমিজি শরীফের তিনশত বিশ নম্বর হাদিস।
মহিলাদের মসজিদে নববীতে নামাজ পড়তে যাবে, নিজ জায়গায় বসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবে। যে কোনো জায়গায় সালাম পাঠালো তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেওয়া হয়। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরান ওয়া লা তাজআলু কবরি ঈদান ওয়া সাল্লু আলাইহি ফাইন্না সালাতাকুম তাবলুগানি হাইসু কুনতুম। তোমাদের বাড়িগুলোকে কবর সদৃশ বানায়ো না, আর আমার কবরকে উৎসবের কেন্দ্রস্থল করো না। আমার প্রতি তোমার তোমরা দুরুদ ও সালাম পেশ করো, কেননা যেখান থেকেই আমার দুরুদ করো এবং আমার কাছে তা পৌঁছে দেওয়া হয়। আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। অন্য আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকা সায়াহিনা ফিল আরদি ইউবলিগু ইউবলিগুনি মিন উম্মতিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা রয়েছে যারা পৃথিবী জুড়ে বিচরণ করেছে। যখনই আমার কোন উম্মত আমার প্রতি সালাম জানায়, ওই ফেরেশতা তা আমার কাছে পৌঁছে দেয়। নাসাই শরীফ বারোশত বিরাশি নম্বর হাদিস। সম্মানিত হাজী ভাইয়েরা, যেহেতু আল্লাহ পাক আপনাকে মদিনায় মুনাওয়ারায় পৌঁছার তৌফিক দিয়েছেন, সেহেতু আমাদের পুরুষদের জন্য সুন্নত হলো জান্নাত আল বাকি কবরস্থান জিয়ারত করা। এটি মদিনার কবর কবরস্থান। সেখানে শায়িত আছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবা ইকরাম, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওহুদের প্রান্তরে শায়িত আছেন অনেক সাহাবা ইকরাম। জিয়ারতের সময় তাদের সকলের জন্য দোয়া করবেন, অর্থাৎ উহুদ প্রান্তরে যে শুহাদায়ে উহুদকে দোয়া করবেন, তাদের কবর জিয়ারত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়েছেন, সহিহ মুসলিম শরীফে এসেছে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিন মুস্তাকদিমিন মিন্না ওয়া মুস্তাখিরিন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুম আল গাফিয়াহ আল আফিয়া। কবর জিয়ারত আমাদেরকে উৎসাহিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুরু কুবুর ফাইন্নামা তাযাক্কারুকুমুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো, কেননা এই জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাটি বলেছেন, মুসলিম শরীফের এসেছে নয়শত ছিয়াত্তর নম্বর হাদিসে। কবর জিয়ারতের মূল উদ্দেশ্য হলো আখিরাতের কথা স্মরণ করা। দোয়ার মাধ্যমে মৃত ব্যক্তির উপকার করা। অত্যন্ত গুরুত্বের সাথে মনে রাখতে হবে যে কোনো অবস্থায় মৃত ব্যক্তির কাছে কোনো কিছু চাইবেন না, শিরক হয়ে যাবে, আর শিরক ঈমান থেকে বহিষ্কার করে দেয়, ফলে সে আর মুসলিম থাকে না। অতএব আপনি চাইবেন যা শুধু আল্লাহর কাছেই চাইবেন। দশ, মদীনা শরীফে গমনকারীদের জন্য মুস্তাহাব হলো মসজিদে কুবায় জিয়ারত করা, সেখানে সালাত আদায় করা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু আরোহণ করার পর আরোহণ করে বা পায়ে হেঁটে যখনই আসতেন তখনই তিনি দুরাকাত সালাত আদায় করতেন। বুখারী এবং মুসলিম শরীফে এটি রয়েছে। অন্য এক হাদিসে হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাতাফারা ফি বাইতি সুম্মা তামাসজিদুল কুবা ফাসাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরিল উমরাহ। যে ব্যক্তি তার বাড়িতে পবিত্রতা অর্জন করলো অতঃপর মসজিদে কুবা এসে সালাত আদায় করলো, সে একটি উমরা করার সওয়াব অর্জন করলো। ইবনে মাজাহ চোদ্দশত বারো নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক উপায়ে মসজিদে নববী জিয়ারত করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।